বলছি দাদা, আমাকে আর দুটো দিন সময় দিন, আমি আপনার টাকাটা দিয়ে দেবো। না না, আপনাকে আর সময় দেওয়া যাবে না। আজকে সন্ধ্যের মধ্যে যদি টাকাটা না দিতে পারেন দোকানটা ছেড়ে দিতে হবে।
কি গো, তোমার কি হয়েছে? তোমায় দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তায় আছো।
সেসব তুমি শুনে কি করবে? তোমার অত সব শুনে কোনো কাজ নেই, যাও নিজের কাজ করো।
সকাল থেকে তো কিছুই খাওনি, চলো খেয়ে নেবে।
খাইনি তাতে কি হয়েছে? একদিন না খেলে মানুষ মরে যায় না। আর তাছাড়াও তুমি তো খেয়েছো, আমার কথা তোমায় ভাবতে হবে না।
কি হয়েছে গো তোমার, এত রেগে যাচ্ছ কেন?
আবার সেই এক কথা, কি হয়েছে সেটা তুমি শুনে কি করবে? তুমি কি সেটা সমাধান করতে পারবে?
বলেই দেখো না, সমাধান তো করতেও পারি।
শোনো তাহলে, আমার দোকানটা হাতছাড়া হয়ে গেছে। দোকানটা বাঁচাতে চাইলে আজ সন্ধ্যের মধ্যেই কুড়ি হাজার টাকা দিতে হবে। পারবে তুমি দিতে?
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। শোনো, এটা ধরো, এটা বিক্রি করে দোকানের টাকাটা দিয়ে এসো।
সত্যি বলছো তুমি? এটা বিক্রি করে দোকানের টাকাটা দিয়ে দেবো?
হ্যাঁ, এই একটাই সোনার জিনিস ছিল, তাও তোমাকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, পারলে একটু ভালো ব্যবহার করো, ভালোবাসার দরকার নেই।